সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষের দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য সমাজকর্ম দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং এই ছয় পৃষ্ঠার সাজেশনের পিডিএফ ফাইলটি আপনারা কিভাবে পাবেন তাও আমি আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং পরবর্তী সাজেশনগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তার কথা বলাবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে, অর্থাৎ সমাজকর্ম দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশনে। তো প্রথমে যে অধ্যায়, অধ্যায় এক চাহিদা, এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। সামাজিক চাহিদা কি? যেসব চাহিদা পূরণ ছাড়া মানুষ সামাজিক জীব হিসেবে বসবাস করতে পারে না সেই সকল চাহিদাকে সামাজিক চাহিদা বলা হয়। প্রবীণ কারা? ষাট বছরের ঊর্ধ্বে বয়সীদের প্রবীণ বলা হয়। প্রবীণদের দুটি বিশেষ চাহিদা উল্লেখ করা, একটি হচ্ছে শারীরিক চাহিদা এবং অপরটি হচ্ছে মানসিক চাহিদা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছয় পৃষ্ঠার যে পিডিএফ সাজেশনটি রয়েছে সেই সমাজকর্ম দ্বিতীয় পত্রের সাজেশনের পিডিএফ ফাইল পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস করে মাত্র ত্রিশ টাকার মূল্যের বিনিময়ে কিন্তু আপনারা সমাজকর্ম দ্বিতীয় পত্রের অধ্যায় ভিত্তিক সাজেশনটি কিন্তু আপনারা পিডিএফ আকারে পেয়ে যেতে পারেন। এবং আমাদের এই সাজেশনে কিন্তু ক বিভাগ থেকে প্রতিটি অধ্যায় থেকে প্রশ্ন এবং উত্তর থাকবে, খ এবং গ বিভাগ থেকে শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা সমাজকর্ম দ্বিতীয় পত্রের সাজেশন পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা এস এম এস করতে পারেন। বাংলাদেশি প্রবীণদের সমস্যা সমাধানের লক্ষ্যে কত সাল থেকে বয়স্ক ভাতা কার্যক্রম চালু হয়? উনিশশো সাতানব্বই সাল থেকে। বাংলাদেশের শিশু মৃত্যুর হার লেখো তেত্রিশ প্রতি হাজারে। এটি দুই হাজার তেইশ সালের তথ্য অনুসারে, আপনারা একটু গুগল করে এটি সর্বশেষ আপডেট তথ্যটি জেনে নেবেন। বাংলাদেশের সংবিধান অনুযায়ী শিশুর বয়স কত? যাদের বয়স চোদ্দ বছরের কম তারাই হচ্ছে শিশু। জাতীয় শিশু দিবস পালিত হয় সতেরো মার্চ। ইউনিসেফের এর পূর্ণ নাম হচ্ছে United Nations International Children's Emergency Fund. যুবকদের দুটি বিশেষ চাহিদা উল্লেখ করা, এটি একটি হচ্ছে স্বকর্মসংস্থান এবং অপরটি হচ্ছে শিক্ষা। কমন হিউম্যান নিডস গ্রন্থের লেখককে সমাজবিজ্ঞানী টাওয়েল। শিশু কারা? সাধারণ অর্থে জন্ম থেকে শুরু করে যৌবনে পদার্পণের পূর্ববর্তী বয়সের অধিকারীকেই শিশু বলা হয়। এই অধ্যায় থেকে আমরা চাহিদা কি, প্রবীণদের চাহিদাসমূহ সংক্ষেপে আলোচনা করো, শিশুদের চাহিদাসমূহ সংক্ষেপে বর্ণনা করো, এই তিনটি প্রশ্ন পড়ব। এবং গ বিভাগ থেকে এখান থেকে আমরা একটি মাত্র প্রশ্ন পড়ব এবং সেটি হচ্ছে বাংলাদেশের শিশুদের প্রয়োজন পূরণের অন্তরায়সমূহ বর্ণনা করো।
এরপর আমরা অধ্যায় দুই মৌল মানবিক চাহিদা, এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। তার আগে আপনারা যারা এই ছয় পৃষ্ঠার সাজেশনের পিডিএফ ফাইলটি পেতে চান মাত্র ত্রিশ টাকায়, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র ত্রিশ টাকার বিনিময়ে সমাজকর্ম দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশনটি কিন্তু আপনারা পিডিএফ আকারে সংগ্রহ করতে পারেন। এবং আমাদের সাজেশনের প্রতিটি অধ্যায় থেকে ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে এবং প্রতিটি অধ্যায়ের খ এবং গ বিভাগ শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। তাই আপনারা যারা সমাজকর্ম দ্বিতীয় পত্র সাজেশনটি পিডিএফ নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। মৌল মানবিক চাহিদা কি? জীবন ধারণের জন্য অপরিহার্যভাবে যা পূরণ করতে হয় তাকেই মৌল মানবিক চাহিদা বলে। The social contract গ্রন্থের লেখককে? জে জ্যাক রুশো। নিরক্ষরতা কি? নিরক্ষরতা বলতে সাধারণত সাক্ষরতার বিপরীত অবস্থা বা অক্ষর জ্ঞানহীন ব্যক্তিকে বোঝায়। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, মৌল মানবিক চাহিদা হিসেবে শিক্ষার গুরুত্ব বর্ণনা করো, মৌল মানবিক চাহিদা হিসেবে খাদ্যের গুরুত্ব বর্ণনা করো এবং মৌল মানবিক চাহিদা হিসেবে চিত্ত বিনোদনের গুরুত্ব বর্ণনা করো। এখান থেকে আমরা গ বিভাগ যেগুলো পড়ব সেটি হচ্ছে বাংলাদেশের মৌল মানবিক চাহিদা পূরণের বর্তমান অবস্থা আলোচনা করো, বাংলাদেশের মৌল মানবিক প্রয়োজন পূরণে কৃষির প্রভাব আলোচনা করো। এরপর রয়েছে অধ্যায় তিন, বাংলাদেশের শিশু, যুবক, নারী এবং প্রবীণদের সাথে সম্পর্কিত সমস্যা। ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো আমরা দেখে নেই। জাতীয় শিশু দিবস কখন পালিত হয়? সতেরো মার্চ। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? United Nations International Children's Emergency Fund. ইউনিসেফের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্কে। যুব অসন্তোষ কি? যুবকরা তাদের চাহিদা ঠিকমতো পূরণ করতে না পারলে যে সমস্যার সৃষ্টি হয় তাই হচ্ছে যুব অসন্তোষ। জাতিসংঘ শিশু অধিকার সনদ কত সালে প্রণীত হয়? উনিশশো উননব্বই সালে। কল্যাণ রাষ্ট্র কি? যে রাষ্ট্র নাগরিকদের সার্বিক কল্যাণ কাজ করে তাকে কল্যাণ রাষ্ট্র বলে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, বাংলাদেশের নারীদের সমস্যাগুলো কি কি? গ বিভাগ থেকে আমরা এখানে তিনটি প্রশ্ন পড়ব। বাংলাদেশে প্রবীণদের সামাজিক সমস্যাগুলো চিহ্নিত করো, যুবক কারা, বাংলাদেশের যুবকদের সমস্যাবলী আলোচনা করো এবং সামাজিক সমস্যা মোকাবেলায় সমাজকর্মের ভূমিকা আলোচনা করো। এরপর রয়েছে সামাজিক সমস্যা। সামাজিক সমস্যা বলতে কি বোঝো? সামাজিক সমস্যা বলতে এমন অবস্থান বোঝায় যা সমাজের জন্য ক্ষতিকর, অবাঞ্ছিতকর, অনভিপ্রেত ও অস্বাভাবিক অবস্থা। সামাজিক সমস্যার ইংরেজি শব্দ প্রবলেম কোন শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ প্রবলেমা থেকে। সামাজিক সমস্যার তিনটি বৈশিষ্ট্য হচ্ছে মূল্যবোধের অবক্ষয়, মানসিক চাপ এবং সমাজ সমাজ নিঃসৃত ইত্যাদি।
জনসংখ্যা স্ফীতি কি? কোনো দেশের সম্পদ ও প্রয়োজনের তুলনায় জনসংখ্যা বেশি হলে তাকে জনসংখ্যা স্ফীতি বলা হয়। পুষ্টিহীনতা কি? মানুষের শারীরিক ও মানসিক বিকাশ ঘটিয়ে শরীরকে অসুস্থ, সবল ও কর্মক্ষম রাখার জন্য খাদ্যের পরিমাণগত এবং গুণগত অভাবজনিত অবস্থাকে পুষ্টিহীনতা বলে। দারিদ্র্যের দুষ্টচক্র কি? দারিদ্র্যের দুষ্টচক্র হলো এমন কতগুলো শক্তির ক্ষেত্র যারা একে অপরের সাথে ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে একটি দেশকে দরিদ্র করে রাখে। এমজিডি এর পূর্ণরূপ হচ্ছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। এইডস এর পূর্ণরূপ হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনি ডিফিসিয়েন্সি সিনড্রোম। দারিদ্র্যের দুষ্টচক্রের প্রবক্তা হচ্ছেন রাগনার নার্কস। এখান থেকে আমরা খ বিভাগ থেকে একটু বেশি প্রশ্ন পড়ব, কেননা এখানে এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। দারিদ্র্যের দুষ্টচক্র কি? দারিদ্র্যের শ্রেণী বিভাগ দেখাও। বাংলাদেশের দারিদ্র্যের কারণসমূহ আলোচনা করো। জনসংখ্যা স্ফীতি বলতে কি বোঝাও? অপরাধ এবং কিশোর অপরাধের পার্থক্য লেখো। এরপর গ বিভাগ থেকে আমরা পড়ব বাংলাদেশের যুব সমাজের উপর মাদকাসক্তি হবে। এখন এখানে মাদকাসক্তির প্রভাব আলোচনা করো। বাংলাদেশে কিশোর অপরাধের প্রভাব লেখো। বাংলাদেশে বেকারত্বের কারণ বর্ণনা করো। বাংলাদেশের নিরক্ষরতার কারণ সমূহ আলোচনা করো। বাংলাদেশের জনসংখ্যার প্রভাব বর্ণনা করো। বাংলাদেশের জনসংখ্যা রোধে সমাজকর্মীর ভূমিকা বর্ণনা করো। এরপর অধ্যায় পাঁচ, শিল্প বিপ্লব। শিল্প বিপ্লব কি? অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে সুদূর প্রসারী ও দীর্ঘ সময়ব্যাপী সামাজিক বিপ্লব বিশ্বের অর্থনীতি, রাজনীতি ও চিন্তাধারায় যে আমূল পরিবর্তন বয়ে আনে তাকেই অর্থনীতি ও ইতিহাসের ভাষায় বিপ্লব বলা হয়। শিল্প বিপ্লবে ব্যবহৃত আয়ন শব্দটির অর্থ হচ্ছে সম্প্রসারণ বা বৃদ্ধি। শিল্পায়ন কি? শিল্পায়ন এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে সনাতন উৎপাদন ব্যবস্থার পরিবর্তে বৈজ্ঞানিক যুক্তি প্রযুক্তিগত উৎপাদন ব্যবস্থার পরিবর্তন ঘটে। শহরায়ন কি? শহরায়ন বলতে সাধারণত কোনো নির্দিষ্ট এলাকায় শহরে চিন্তাধারায় স্থানান্তরকে বোঝায়, যেখানে গ্রাম থেকে ক্রমবর্ধমান হারে মানুষজন বসতি গড়ে তোলে। শিল্প বিপ্লবের সময়কাল হচ্ছে সতেরোশো চল্লিশ থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত। শিল্প বিপ্লবের সূত্রপাত হয় ইংল্যান্ডে। এরপর আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। শিল্প বিপ্লব বলতে কি বোঝাও? শিল্পায়ন এবং শহরায়নের তিনটি সম্পর্ক লেখো এবং শহরায়ন বলতে কি বোঝাও? এরপর রয়েছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন। সমাজ কল্যাণ কর্মসূচির বিস্তৃতিতে শিল্প বিপ্লবের অবদান বর্ণনা করো। শিল্পায়ন এবং শহরায়নের ফলে উদ্ভূত সমস্যাবলী আলোচনা করো।
অধ্যায় ছয়, সামাজিক উন্নয়ন। সামাজিক উন্নয়ন কি? সামাজিক উন্নয়ন বলতে শিক্ষা, স্বাস্থ্য, জীবনযাত্রার মান, মানব বিকাশ, জনসংখ্যা বৃদ্ধির হার হ্রাস, পরিবেশ প্রভৃতির ক্ষেত্রে অপেক্ষাকৃত উন্নততর অবস্থার পরিবর্তনকে বোঝায়। ভিজিএফ কর্মসূচি হচ্ছে একটি মানবিক সহায়তা কর্মসূচি যার মাধ্যমে সরকার দরিদ্র পরিবারের মধ্যে খাদ্য বিতরণ করে থাকে। ভিজিএফ কর্মসূচিতে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত জনগণের মধ্যে খাদ্যশস্য সরবরাহ করা হয়। সামাজিক উন্নয়নের দুটি সূচক উল্লেখ করো, মাথাপিছু আয়, জাতীয় আয় এবং মূলধন গঠন। খ বিভাগ থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পড়ব। সামাজিক উন্নয়ন বলতে কি বুঝো? সামাজিক উন্নয়নের লক্ষ্য কি? সামাজিক উন্নয়ন ও অর্থনৈতিক উন্নয়নের মধ্যে পার্থক্য লেখ। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, সামাজিক উন্নয়ন বলতে কি বুঝো? সামাজিক উন্নয়নের তাৎপর্য আলোচনা করো। তো এরপর রয়েছে অধ্যায় সাত, ব্যক্তি ও সমাজ। সমাজ কি? সমাজস্থ ব্যক্তিবর্গের সংঘবদ্ধ আচরণ হচ্ছে সমাজ। সোসাইটি গ্রন্থটির ল্যাটিন শব্দ হচ্ছে সোসিয়াস। বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদের প্রবক্তা হচ্ছেন কার্ল মার্কস। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ একটি বৈশিষ্ট্য লেখ। ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের একটি বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ ব্যক্তির জয়গানে মুখরিত। খ বিভাগ থেকে আমরা ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ বলতে কি বুঝো, সমাজতন্ত্র বলতে কি বুঝো, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের সবল দিকগুলো আলোচনা করো। গ বিভাগ থেকে আমরা সমাজতন্ত্রবাদ কি, সমাজতন্ত্রবাদের বৈশিষ্ট্য আলোচনা করো, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের সবল এবং দুর্বল দিকগুলো বর্ণনা করো। এ অধ্যায়ের সর্বশেষ অধ্যায় হচ্ছে গণতন্ত্র। ডেমো শব্দের অর্থ হচ্ছে জনগণ। জন গণতন্ত্রে সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। গণতন্ত্রের সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞা কি প্রদান করেছেন? Abraham Lincoln. নব্য উদার গণতন্ত্র কি? যে ব্যবস্থায় জাতিগত সাম্য, আত্মনিয়ন্ত্রণের অধিকার, আঞ্চলিক ও প্রশাসনিক স্বতন্ত্র এবং সর্বসাধারণের মত প্রকাশের স্বাধীনতা থাকে তাকে নব্য উদার গণতন্ত্র বলে। বিশ্বায়ন কি? বিশ্বায়ন হচ্ছে একটি বহুমুখী প্রক্রিয়া যেখানে বিশ্ব ক্রমবর্ধমান হারে আন্তঃসম্পর্কিত এবং আন্তঃযোগাযোগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে অগ্রসর হচ্ছে এবং সময়ের সর্বাধিক গুরুত্বপূর্ণ ব্যবস্থায় পরিণত হচ্ছে। গ্লোবাল ভিলেজ শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন মার্শাল ম্যাকলুহান। খ বিভাগ থেকে গণতন্ত্র কাকে বলে, গণতন্ত্রের সুবিধাসমূহ কি, বিশ্বায়নের কারণে সৃষ্ট সামাজিক সমস্যাগুলো কি কি লেখা। গ বিভাগ থেকে বিশ্বায়নের কারণসমূহ আলোচনা করো এবং বাংলাদেশ বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি প্রথম বর্ষে দুই হাজার পঁচিশ সনে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য সমাজকর্মের দ্বিতীয় পত্রের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়।